আসসালামু আলাইকুম। পণ্য বিক্রি নিয়ে আমাদের উদ্যোক্তাদের চিন্তার শেষ নেই। কিভাবে পণ্য বিক্রি বাড়ানো যায়, কি কি পদ্ধতি অবলম্বন করলে পণ্য বেশি বিক্রি হবে, কিন্তু আমরা বেসিক জায়গাটাতে বোধহয় অনেক সময় ভুল করে ফেলি পণ্যের ব্যাপারে বা সেবার ব্যাপারে। সো আমি আজকে আপনাদেরকে 5টা বিষয়ের কথা বলবো, যে 5টা বিষয় যদি ঠিক থাকে আপনার পণ্য বিক্রি হবেই। আপনার পণ্য বিক্রি নিয়ে কোনো চিন্তা করতে হবে না, এটা তুড়ি মেরে বিক্রি হবে। 5টা বিষয় যদি আপনি সঠিক রাখতে পারেন আপনার পণ্য বা সেবার ক্ষেত্রে। 1 নাম্বার সেটা হচ্ছে পণ্যের মান। আপনার পণ্যের মান হতে হবে অসাধারণ, মানে সেখানে পণ্যের মান নিয়ে কোনো কম্প্রোমাইজ করা যাবে না। এখন কেউ যদি পণ্যের মান ঠিক না রাখে, তিনি হয়তো একবার বিক্রি করতে পারবেন, কিন্তু চিরতরে কাস্টমার হারাবেন। ওই কাস্টমার আর দ্বিতীয়বার কোনোদিন ওনার থেকে কিনবে না, উনি রিপিট কাস্টমার কোনোদিন পাবেন না, রেফারেন্স কাস্টমার পাবেন না। সো পণ্যের মান খুব গুরুত্বপূর্ণ। আমরা অনেক সময় পণ্যের মানটা ঠিক রাখতে না পেরে বা প্রতিযোগিতামূলক যদি না করতে পারেন পণ্যের মানটা, তাহলে আপনি বাজারে টিকতে পারবেন না। একদিনের জন্য তো ব্যবসা করতে আসেন নাই। সো মান হচ্ছে 1 নাম্বার, যেটা আপনাকে বারবার বিক্রিতে সাহায্য করবে। একবার যদি কেউ ভালো ভালো বলে আপনার পণ্যকে, সে বারবার আপনার থেকে কিনবে এবং সে অন্য কেউ বলবে, যেটা রেফারেন্স তৈরি হবে যে তার থেকে কিনতে পারো, তাদের পণ্য খুব ভালো। 2 নম্বর হচ্ছে পণ্যের মূল্য। পণ্যের মূল্যটাও সঠিক এবং প্রতিযোগিতামূলক হওয়া খুবই জরুরি। আপনার পণ্যের মূল্য যদি বেশি হয়, দাম যদি বেশি হয়, কাস্টমার হয়তো একবার না বুঝে কিনে ফেলবে, কিন্তু কাস্টমার বাজার যাচাই করতে জানে, সে আর দ্বিতীয়বার আসবে না আপনার কাছে। তাই অল্প পরিমাণ কাস্টমারের কাছে অধিক মুনাফায় পণ্য বিক্রি না করে অধিক পরিমাণ কাস্টমারের কাছে কম মুনাফায় আপনি প্রফিট ম্যাক্সিমাইজেশন করেন। So price is very important. প্রাইসটা বাজারে আপনার পণ্যের তুলনায় অন্যদের প্রাইস যেটা, সেটার সঙ্গে আপনারটা কম্পিটিটিভ হইতে হবে, একই হইতে হবে বা সম্ভব হলে কিছু কম হতে হবে। বেশি হতে গেলে কেন বেশি দিবে সেটারও একটা রিজন আপনাকে বলতে হবে, যেটা আমি এর পরের আলোচনায় করব। তারপরে হচ্ছে অসাধারণ কাস্টমার কেয়ার। এই অসাধারণ কাস্টমার কেয়ারটা পণ্য বিক্রিতে যে কি পরিমাণ সাহায্য করে, এটা মানে বলে শেষ করা যাবে না। এখন কারণ আপনার কোম্পানির যেটা দরকার সেটা হচ্ছে রিপিট এবং রেফারেন্স কাস্টমার বেশি দরকার, তাতে আপনার কোম্পানির ব্র্যান্ড ভ্যালু বাড়বে। এখন আপনার অসাধারণ কাস্টমার কেয়ারের মধ্যে কী পড়ে? ডেলিভারি, সময় মতো ডেলিভারি, শুধু ডেলিভারি না, সময় মতো ডেলিভারি, এবং সময় মতো না পারলে সেটাও কাস্টমারকে জানানো। 2 নম্বর হচ্ছে রিটার্ন পলিসি, আমরা অনেক সময় পণ্য রিপ্লেসমেন্ট বা রিটার্নের জন্য আসলে মন খারাপ করে ফেলি যে আমি আমার সেলটা তো নষ্ট হয়ে গেল, আমার লস হয়ে গেল। নো, ওইটাকে মার্কেটিং কস্ট হিসেবে ধরেন। কারণ আপনার যদি প্রোডাক্ট যদি ফল্টি হয় বা পচনশীল হয় বা খারাপ হয় বা রিপেয়ার করার মতো অবস্থা হয়ে যায়, তাহলে তো সেটা আপনাকে ফেরত দিতে হবে এবং সেটা একটা পলিসি থাকতে হবে যে কতদিনের মধ্যে কি, এগুলো আগে থেকেই কাস্টমারকে জানাতে হবে যে 7 দিনের মধ্যে, 10 দিনের মধ্যে বা 1 মাসের মধ্যে রিটার্ন করা যাবে, বা ওইটা আনলে নতুন আরেকটা পেয়ে যাবেন। সো এই রিটার্ন পলিসিটা খুবই গুরুত্বপূর্ণ। এখানে মুখ কালো করার বা মন খারাপ করার কোনো কারণ নেই, কারণ সে কাস্টমার আরও 10 জনের কাছে গিয়ে বলবে এদের রিটার্ন পলিসি খুব ভালো, কাস্টমার কেয়ার খুব ভালো। সো আপনি কত সেলসম্যান রাখবেন, তারাই আপনার সেলস অ্যাম্বাসেডার হয়ে যাবে। আর ফাইনালি যেটা এখানে, সেটা হচ্ছে পণ্য বিক্রি পরবর্তী সেবা। আপনি এমন কিছু পণ্যের নিয়ে কাজ করেন যেগুলো পরবর্তীতে আফটার সেল সার্ভিসের প্রয়োজন হয়, যেমন ইলেকট্রনিক পণ্য, মোবাইল ফোন, ফ্রিজ, টিভি, আমাদের যেসব এসি, গাড়ি, তারপরে এরকম আরও অনেক কিছু আছে যেগুলো বিক্রির পরেও সেবা দেওয়ার প্রয়োজন পড়ে, প্রয়োজনীয়তা পড়ে, সেগুলো আপনাকে প্রপারলি দিতে হবে। সেগুলো যদি আপনার ওয়ারেন্টি থাকে, ওয়ারেন্টি এনশিওর করতে হবে। সেগুলোতে যদি আপনি ফ্রি সার্ভিসিংয়ের কোনো পিরিয়ড থাকে, সেটা আপনাকে এনশিওর করতে হবে যে আমি প্রথম সার্ভিসিংটা ফ্রি দিব, পরেরগুলো থেকে টাকা নিব, সেটা আগে থেকে বলে দিতে হবে, যাতে করে এটা নিয়ে কোনো ক্যাওয়াস তৈরি না হয়। তারপরে যেটা হচ্ছে 4 নম্বরে ইউনিক সেলিং পয়েন্ট, ইউএসপি। আপনার পণ্য বা সেবার বা আপনার কোম্পানির ইউএসপি কি, কেন মানুষ আপনার থেকে পণ্য কিনবে, এই প্রশ্নের উত্তর খুঁজতে হবে। এখন সেটা ডিজাইনে হতে পারে, প্রাইসে হতে পারে, পণ্যের মানে হতে পারে। ওই যে এখানে আসতেছে যে আপনি মানে বেটার, অসাধারণ কাস্টমার কেয়ারে হতে পারে, নতুনত্বে হতে পারে, সুবিধায় হতে পারে, আপনি অতিরিক্ত সুবিধা দিচ্ছেন, প্যাকেজিংয়ে হতে পারে। সো যেটাই আপনি করেন না কেন, এই প্রশ্নটার উত্তর আপনাকে খুঁজতে হবে এবং কাস্টমারকে এই প্রশ্নের উত্তর আপনাকে দিতে হবে ফিচার্সগুলো বলে যে আমাদেরটা বেস্ট, বাজারে এত এত পণ্য আপনার মতো থাকতে, বা যদি না থাকে তাহলে তো আপনার মনোপলি, সেটা অন্য জিনিস, কিন্তু যদি থাকে আপনারটা কেন বেটার, আপনারটা কেন অন্যদের তুলনায় ভালো, আপনারটা কেন কিনবে, এই জিনিসটা আপনাকে তুলে ধরতে হবে এবং বোঝাতে হবে। অ্যান্ড ফাইনালি আপনি যাদের জন্য প্রোডাক্ট বানিয়েছেন বা সেবা তৈরি করেছেন যাদের জন্য, যাদেরকে আপনি সেবা দিতে চান, সেই আপনার কাস্টমার টার্গেট গ্রুপ যারা, তাদেরকে আপনার পণ্য বা সেবা সম্পর্কে জানানো। এখন এই জানানোর মেথড হতে পারে কনভেনশনাল মার্কেটিং হতে পারে, ডিজিটাল মার্কেটিং হতে পারে, আমাদের সোশ্যাল মিডিয়াকে ব্যবহার করে এখন খুবই অসাধারণভাবে যে মার্কেটিংটা করা হয় সেটা হতে পারে, কিন্তু আপনাকে সেটা জানাতে হবে, মানে মার্কেটিংটা প্রপারলি করতে হবে। কারণ আপনি যাদের জন্য পণ্য বানিয়েছেন তারা যদি নাই জানে আপনি কি বানিয়েছেন, তাহলে আপনার পণ্য সেল হবে কোথা থেকে? তাদেরকে তো আগে অ্যাওয়্যার করতে হবে, এবং আপনি তাদেরকে যখনই আপনি জানাবেন তখন দেখবেন যে আপনার লিড তৈরি হবে। কারণ এর মধ্যে আপনার আরও যে বিষয়গুলো, পণ্যের মান, পণ্যের দাম, অসাধারণ কাস্টমার কেয়ার এবং ইউনিক সেলিং পয়েন্ট, USP, এই চারটা তো আগে আপনি ঠিক করে ফেলেছেন। সো এই চারটা তো আপনার বেস্ট, তাইলে ওই চারটাকে সংমিশ্রণ করে এখন আপনাকে কাস্টমারকে জানাতে হবে। আপনি দেখবেন বিক্রি নিয়ে আপনাকে চিন্তা করতে হবে না, বিক্রি হবেই। অনেক ধন্যবাদ।